সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার অনুমতি দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। একই তালিকায় আছেন খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন। তেহরিক ই ইনসাফ পাকিস্তানের ইসলামাবাদমুখী সহিংস বিক্ষোভ কর্মসূচির জেরে এই পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। শুক্রবার পিটিআইকে নৈরাজ্যবাদী এবং নাশকতাকারীদের দল হিসেবে বর্ণনা করে সরকার। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সভাপতিত্বে বৈঠকে উপস্থিত ছিলেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ, কেন্দ্রীয় মন্ত্রীরা, সেনাপ্রধান ও সিনিয়র নিরাপত্তা কর্মকর্তারা। এছাড়াও খাইবার পাখতুনখাওয়ায় গভর্নরের শাসন ব্যবস্থা জারির পরিকল্পনাও করছে সরকার। এর আগে পাঞ্জাবের বিধানসভা সচিবালয়ে ইমরান খানের দল পিটিআইকে নিষিদ্ধ করতে একটি প্রস্তাব পেশ করা হয়। সেই সাথে রোববারের ঘটনায় দায়ীদের বিচারের আওতায় আনার দাবিও জানানো হয়।